19 তারিখে মিটিং হবে জানো তো?
সেইটাই তো আপনার কাছে শেষমেশ দিচ্ছি তো।
বসেন, বসেন, বসেন। আপনার বাড়ি কোথায়?
নিমতা ফতুল্লাপুর।
বসেন, বসেন।
আব্দুল্লাহ, দিন এই মিনাকে ডেকে দাও তো।
আচ্ছা, বসেন, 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 বসেন। 19 তারিখে পড়াশোনা। এখন এই বিষয়ে আমার মাথা খরচ করে, কিছু মনে করবেন না। ইমাম কি হয়েছে?
সব থেকে বড় জিনিস হচ্ছে বাংলাদেশের বিএনপির নেতা বলেন আর আমার দেশের নেতা বলেন আর সারা বিশ্বেরই এখন নেতাদের একটাই ধর্ম হয়ে গেছে যে নিজেদের গদি বাঁচাবার জন্য, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এখন হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাকে কেন্দ্র করে তারা রাজনীতি করে বেড়াচ্ছে এবং তার সাথে সাথে এখন তারা এখন এক দেশ আর এক দেশকে হুমকি দিচ্ছে, আর এক দেশ আর এক দেশকে হুমকি দিচ্ছে যে আমি আমার দেশের জনগণকে নিয়ে তোমার দেশকে ধ্বংস করব, আমি আমার দেশের জনগণকে সেনাবাহিনীর মধ্যে নিয়ে আসবো। যদি তাই যদি হয়, তাহলে বাংলাদেশের জনগণ যদি সেনাবাহিনীতে যুক্ত হয়ে যদি তারা আমার দেশকে ধ্বংস করার জন্য তারা যদি প্রশিক্ষণ নেয়, তাহলে আমিও মুসলমান হিসাবে আমি আমার ভারতবর্ষকে রক্ষার জন্য আমরাও সেনাবাহিনীতে যুক্ত হয়ে সেনাবাহিনীতে ট্রেনিং নিয়ে আমরাও আমার দেশকে রক্ষা করব। কারণ এটা আমার কর্তব্য। আমি এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশে আমার জন্ম, এদেশে আমার মরতে হবে। তাহলে আমি আমার দেশকে রক্ষার জন্য আমরাও তৈরি হব তাদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য। তবে হ্যাঁ, এটা কিন্তু শেষ কথা নয়।
এটা শেষ কথা নয়। আমি এক দেশকে হামলা করব, আর এক দেশ আর এক দেশকে হামলা করবে, সে আমার দেশকে হামলা করবে, এখানে তো জনগণের ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে ভারতবর্ষে কি হাজার হাজার মুসলমান, মানে প্রত্যেকটা ধর্মের মানুষ আছে, তাদের আত্মীয় আছে বাংলাদেশে, বাংলাদেশের হাজার হাজার জনগণের আত্মীয় আছে ইন্ডিয়ায়। তাহলে তারা যখন ইন্ডিয়াতে হামলা করবে তাদের আত্মীয় শেষ হবে, আর আমরা যখন তাদের দেশে হামলা করব আমাদের আত্মীয় শেষ হবে। তো এটা কিন্তু শেষ নয়। তা আসুন, ভারতবর্ষ কোনোদিন বাংলাদেশের দুশ্মন ছিল না, আজও নাই, আগামীতেও থাকবে না।
আমি বাংলাদেশের শুভসম্পন্ন ব্যক্তিদের, শিক্ষিত জ্ঞানীগুণী ব্যক্তিদের আমি অনুরোধ করব ওই ব্যক্তিকে যেন কোনো মেন্টাল হসপিটালে ভর্তি করার জন্য। কারণ ভুল বকছে, উনি ভুল বকছে। বাংলাদেশের মানুষ কিভাবে খেতে পাবে, কিভাবে সুন্দরভাবে বসবাস করতে পারবে, এই দিকে খেয়াল রাখার জন্য আমি ওনাকে বলবো, এই নেতাকে বলবো। কারণ আমাদের ভারতবর্ষেও কিছু নেতা আছে, বাংলাদেশেও কিছু নেতা আছে, অনেক দেশে এই ধরনের নেতা আছে। এরা শুধু ফুঁকো আওয়াজ দেয়, এদের আওয়াজ দেওয়া কাজ। যখন কোনো সময় কোনো দেশের সঙ্গে যুদ্ধ লাগে, আমি দোয়া চাইবো কোনো জায়গায় যুদ্ধ না লাগে, দেখবেন এই সব মালগুলো এরা খাটের তলায় ঢুকে যাবে। বাংলাদেশের মানুষকে প্রত্যেককে সেনা তৈরি করবে, মিলিটারি তৈরি করবে। আর আমাদের ভারতবর্ষের, আমরা যেন ভারতবর্ষের মানুষ, আমরা কাপুরুষ, আমরা যেন হিজড়ে, আমরা যেন মুখে লজেন্স দিয়ে বসে থাকবো। এটা একটা বাচ্চা ছেলেদের কাজ বলে, কথা বলে মনে করি।